প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের সিলেবাসের মধ্যে থেকে বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের এমসিকিউ লেখাবো এবং আশা করি এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় আসবে এবং তোমাদের কাজে লাগবে। তো দেরি কেন, লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লিখবে লিখবে শয়নগৃহে চারপাইয়ের উপরে বসে কমলাকান্ত কি করছিল? অপশান নেবে ক হুঁকো হাতে ঝিমোচ্ছিলেন, খ মহাভারত পড়ছিলেন, গ পান সাজছিলেন, ঘ দুধের বাটিতে চুমুক দিচ্ছিলেন। উত্তর হবে হুঁকা হাতে ঝিমোচ্ছিলেন। চলে এসো পরের প্রশ্নে। লিখবে কমলাকান্তের মনে হয়েছিল যে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে ড্যাশ দাও। অপশান নেবে ক ডিউক অফ ওয়েলিংটন, খ তাঁর মানব সত্তা, গ আলেকজান্ডার, ঘ তাঁর স্বজাতি। উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে দেয়ালের উপর ডট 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 প্রেতব্রত নাচিতেছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে যার কথা বলা হয়েছে ক ঝুলে আটকে থাকা মাকড়সা, খ ক্যালেন্ডার, ক হ্যারিকেনের আলো, ঘ চঞ্চল ছায়া। উত্তর হবে চঞ্চল ছায়া। পরের প্রশ্ন লেখো, কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে এসে কি চেয়েছে? ক আশ্রয়, খ দিব্য দৃষ্টিলাভ, গ আফিং, ঘ দেশের খবর। উত্তর হবে আফিং। চলে এসো পরের প্রশ্নে। হুঁকা হাতে কমলাকান্ত ভাবছিলেন, অপশান নেবে ক আহার প্রস্তুত হতে কত দেরি আছে, খ নেপোলিয়ন হলে তিনি ওয়াটারলুর যুদ্ধে জিতবেন কিনা, গ মাথাটা বড় ঝিমঝিম করছে, ঘ প্রসন্ন তার জন্য দুধ রেখে গিয়েছে কিনা। উত্তর হবে নেপোলিয়ন হলে তিনি ওয়াটারলুর যুদ্ধে জিতবেন কিনা। চলে এসো পরের প্রশ্নে। মার্জার পরিতৃপ্তি পরিতৃপ্ত হয়েছিল, অপশান নেবে ক নির্জল দুগ্ধপানে, খ কমলাকান্তের চৌকিতে আশ্রয় পেয়ে, গ মাছের টুকরো খেয়ে, ঘ জানালা দিয়ে ঘরে ঢুকতে পেরে। উত্তর হবে নির্জল দুগ্ধপানে। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমাদের যারা নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন তোমরা চাও, যদিও বা তোমাদের অপশান খুব কম, কেননা এমসিকিউ এমসিকিউ নিয়েই তোমাদের যাবতীয় সেমিস্টার ওয়ান হবে। তো যাই হোক, তবুও তোমাদের কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন উত্তর করলে ভালো হয় সে বিষয়ে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। পরের প্রশ্ন লেখো, তবে চিরাগত একটা প্রথা আছে যে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিবে, প্রথাটি হলো ক বিড়াল মারতে নেই, খ বিড়াল ডাকলে তাকে খেতে দিতে হয়, গ বিড়ালের দুধ খেলে তাকে মারতে হয়, ঘ বিড়ালের সামনে খেতে নেই। উত্তর হবে বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়। পরের প্রশ্ন লেখো, মার্জারকে না মারলে স্বজাতি মণ্ডল কমলাকান্তকে যা বলে উপহাস করতে পারে, ড্যাশ দাও ক অতি চালাক, খ কাপুরুষ, গ ভণ্ড, ঘ সদাশয়। উত্তর হবে কাপুরুষ। পরের প্রশ্ন লিখবে, মার্জারি প্রতি ধাবমান হইলাম, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই সময়ে কমলাকান্তের হাতে ছিল অপশান নও ক ভাঙা লাঠি, খ ঝাঁটা, গ বেতের ছড়ি, ঘ হুঁকা। উত্তর হবে ভাঙা লাঠি। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই পুরুষের মতো আচরণ হলো ড্যাশ দাও, অপশান নেবে ক ঘরে বিড়াল ঢুকতে না দেওয়া, খ দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা, গ বিড়াল তাড়াতে কুকুর পোষা, ঘ বিড়াল দুধ খেলে আবার দুধ কেনা। উত্তর হবে দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা। চলে এসো পরের প্রশ্নে, লিখবে বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল, অপশান নেবে ক পরামর্শ, খ বিচার, গ সাহায্য, ঘ দয়া। উত্তর হবে বিচার। চলে এসো পরের প্রশ্নে, মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে, অপশান নেবে ক পরোপকার, খ ধর্মে মতি, গ আত্মসুখ, ঘ নীতিশিক্ষা। উত্তর হবে পরোপকার। পরের প্রশ্ন লিখবে, লেখো মার্জারের মতে মানুষের জ্ঞানোন্নতি হতে পারে একমাত্র অপশান ক সঠিক শিক্ষালাভের মাধ্যমে, খ বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্য দিয়ে, গ পশুপ্রেমের মধ্য দিয়ে, ঘ ধর্মবিশ্বাসের স্থির থেকে। উত্তর হবে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্য দিয়ে। চলে এসো পরের প্রশ্নে, লিখবে যে পরিস্থিতি থাকলে মার্জারের মতে কেউ চুরি করে না, অপশান নেবে ক চলার মতো সম্পদ থাকলে, খ প্রতিবেশী সদয় থাকলে, গ নজরধারী ভালো থাকলে, ঘ খেতে পেরে। উত্তর হবে ঘ খেতে পেরে। পরের প্রশ্ন লেখো, মার্জার মনে করে অধর্ম হলো সেই ব্যক্তির, অপশান নেবে ক যে ধর্ম মানে না, খ যে চুরি করে, ক যে কৃপণ ধনী, ঘ যে পশু হত্যা করে। উত্তর হবে গ যে কৃপণ ধনী। চলে এসো পরের প্রশ্নে, প্রাচীরে প্রাচীরে ডেকে বেড়ালেও কেউ বিড়ালকে যা দেয় না, অপশান নেবে ক দুধ, খ দুধ ভাত, গ মাছ, ঘ মাছের কাঁটা। উত্তর হবে মাছের কাঁটা। পরের প্রশ্ন লিখবে, যারা এসে দুধ খেয়ে গেলে কমলাকান্ত মারতে যেত না, ক রাজা মহারাজা, খ ন্যায়রত্ন তর্করত্ন, গ ন্যায়ালঙ্কার শিরোমণি, ঘ অদ্ভুত অভুক্ত বেড়াল। উত্তর হবে গ ন্যায়ালঙ্কার শিরোমণি। পরের প্রশ্ন লিখবে, মার্জার যা দেখে ঘৃণা না করতে বলেছে, ক দরিদ্র মানুষ, খ অসুস্থ প্রাণী, গ তাদের কালো চামড়া, ঘ গৃহস্থের ভণ্ডামি। উত্তর হবে তাদের কালো চামড়া। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, আমাদের কিছু অধিকার আছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, যাতে এই অধিকার ড্যাশ দাও, ক এই পৃথিবীর মৎস্য মাংসে, খ রাস্তাঘাটে, গ ধনীর খাদ্যদ্রব্যে, ঘ অন্যের বাসস্থানে। উত্তর হবে ক এ পৃথিবীর মৎস্য মাংসে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করবে। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে আবারও আমি আসবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.